হ্যালো এভরিওয়ান, সেন্টমার্টিন পরিবহন বহরে এক ঝাঁক অনেকগুলো বাসই দেখা যাবে। একই সাথে বাসটি যেন সম্পূর্ণরূপেই যেন একটি কালার এবং বাসে দেওয়া হয়েছে চমৎকার সকল মডেল, নিউ মডেলের সাথে বাসে নিউ কোয়ালিটির আপডেট রকমের একটি ডিজাইন। এবং বাসটি দেখলে বোঝা যাচ্ছে কতটা অ্যাট্রাকটিভ কালারের সাথে একটি নজর কাড়া ফিনিশিং হলো। নতুন ডিজাইনের সাথে দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবেই বাসগুলো যুক্ত হতে চললো। একই সাথে বাসগুলো কিন্তু দেখা যেতে পারে একটি ভিন্ন মাত্রায়। বাসগুলোর যেমনই কালার হতে চললো এবং ডিজাইনটিও সাথে বাসের কোয়ালিটি পরিপূর্ণ একটি এভাবেই রয়েছে। এখানে কিন্তু দেখাই যাচ্ছে একই মডেলের সিরিয়ালে রয়েছে বেশ কিছু বাস এবং বাসের ডিজাইনটিও একই রকম, বিভিন্ন প্রকার ডিজাইনে বাসগুলো যুক্ত হয়ে থাকে। বাসগুলোর সাথে যেন এক প্রকার সেন্টমার্টিন পরিবহন ব্যানারটি এখন দেখা যাচ্ছে এবং একই সাথে সেন্টমার্টিন পরিবহন হয়তোবা এখন অন্যভাবে মাত্রাযুক্ত হতে চলল। এবং বাসগুলোর কি কারুকার্য একটি ডিজাইন করা, বাসের নজর কাড়া কালার ফিনিশিংগুলো যেন এক প্রকার অন্য মাত্রায় যুক্ত হওয়ার মতোই। একই সাথে বাসটির কোয়ালিটি এবং কালার ফিনিশিংগুলো বলাই যাচ্ছে এক অন্য মাত্রায় যুক্ত বাসের সম্পূর্ণ দিক দিয়ে, বাসগুলোর পেন স্ক্রিন দিক দিয়ে এবং বাসের কালারগুলো যেন চোখে পড়লো এক ভিন্ন মাত্রায়। এভাবেই বেশ কিছু বাস রয়েছে সিরিয়ালেই এবং বাসগুলোর পরিবহনটির সাইডে ব্যানারটি হয়নি এখনো। সম্পূর্ণরূপে ব্র্যান্ড নিউ নতুন কোয়ালিটির বাস। বাসে হয়তোবা সেন্ট মার্টিনের পরিবহনটির ব্যানার দেখতে পাচ্ছি। এক প্রকার অন্য মাত্রায় যুক্ত হতে পারে বাসগুলো এবং বাসের ডিজাইনটিও এভাবে। বাসগুলোর কোয়ালিটি পরিপূর্ণভাবে এখন পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি সেটি যেন বাসের একটি অন্য মাত্রায় যুক্ত হওয়া কালার। প্রথমবারই বাসের কালারগুলো অ্যাপ্লাই হলো এক প্রকার ভিন্ন মাত্রায়। বাসের প্রিন্টিং, বাসের ডিজাইন, বাসের আউটলুক, একই সাথে বাসগুলোর কোয়ালিটি পরিপূর্ণ নিউ কোয়ালিটির একটি নতুন বাস। তবে বাসের আপডেট জানিয়ে দেওয়ার জন্য এই রিভিউটি এবং বাসগুলো তুলে ধরা হয়েছে চ্যানেলটিতে। যে কোনো প্রকার বাস রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করে রাখতে পারছেন। একান্ত যে কোনো মতামত থাকলে যে কোনো প্রকার মতামত জানাতে পারছেন কমেন্ট বক্সের মাধ্যমে, এবং কেমন হলো জানাতে পারছেন যাবতীয় যে কোনো প্রকার মন্তব্য। ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হচ্ছে সবাইকে।